আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো একদম গন্ধমুক্ত মাটন কারি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ কাঁচা জিরার গুঁড়া। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখানে জয়ফল, জয়ত্রী সহ সব রকমের মশলা দেওয়া আছে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে মাটন রান্নায় রসুন বাটা বেশি এবং আদা বাটা একটু কম দিলে হবে। সব কিছু মিলে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি।
এরপরে
দিয়ে দিয়েছি এখানে গরম মশলা যা যা লাগে, এলাচ, লবঙ্গ, দারচিনি, কালা এলাচ পরিমাণ মতো। এরপরে 1 মুঠো কাঁচা পেঁয়াজ। এরপরে এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ তেলের মধ্যে ব্রেস্তা করেছি। সেই বেরেস্তা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে 2 কিলো খাসির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি 4-5 বার ধুয়ে 30 মিনিটের জন্য লবণ মাখিয়ে রেখেছি। এরপরে আবারও 4-5 বার খুব ভালো করে ধুয়েছি। এইভাবে ধুলে খাসির মাংস থেকে কখনই গন্ধ আসবে না। তো এরপরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিটের মতো রান্না করেছি। ঢাকনা উঠিয়ে আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমার দিতে মনে ছিল না, তাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আপনারা মেরিনেটের সময় অবশ্যই টক দইটা দিয়ে দিবেন। এই রেসিপিতে খাসির মাংস রান্না করলে কখনোই গন্ধ আসবে তো নাই, যে খাসির মাংস খেতে চায় না সেও চেটে পুটে খেয়ে নিবে। এরপরে আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। চাইলে ফ্রেশ টমেটো দিতে পারবেন। তো আমি 2 টেবিল চামচ টমেটো কেচাপই দিয়ে দিয়েছি। এরপর মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখেছি, দেখতে পাচ্ছেন, মানে 1200-তে রেখে 1 ঘন্টার মতো মাংসটাকে রান্না করেছি। এর মধ্যে আমি বারবার নেড়েচেড়ে দিয়েছিলাম মাংসটা যাতে পাতিলের তলানিতে রেখে পুড়ে যেতে না পারে। এরপরে 1 ঘন্টা পরে আমি ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এখানে আমি একটু ঝোল ঝোল ভুনা করব, তাই 1.5 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানিটা দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। তো এই পর্যায়ে ফুটন্ত গরম পানি দিলে সেই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। মাংসটা থেকে কোনো পানি পানি ভাব আসে না এবং মাংসটা রান্নার পরে শক্ত হয়ে যায় না। তো আমার সেম রেসিপি ফলো করে আপনারাও যদি এইভাবে মাটন কারি করেন তাহলে বাসার সবাই কথা দিচ্ছি চেটেপুটে খাবে। আমার বড় ছেলে মাটন কারি একদমই পছন্দ করে না, সেও খুব মজা করে আজকে খেয়ে নিয়েছে। তো মাংসটা আমি 10 মিনিটের মতো রান্না করে এখানে একটি বাগার তৈরি করছি। 2 টেবিল চামচ তেলের মধ্যে 4 কোয়া রসুন মোটা মোটা করে কেটে এবং একটি বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটেছি এবং দিয়েছি দুটো শুকনো মরিচ। এটা তেলের সঙ্গে আমি একদম বেরেস্তা করে ভেজে নিয়েছি। এরপরে মাংসের মতো ঢেলে দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এই বাগারটা এই মাংসটাকে আরও বেশি টেস্টি করেছে। বাগারটা দেওয়ার পর 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এরপরে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার চুলার আঁচটা একদম অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ফাইনালি লুকটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন মাটন কারিটা একদম মাখো মাখো ভুনা হয়েছে। এই মাটন কারি দিয়ে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা সাদা ভাত, পরোটা, রুটি যার সাথে সার্ভ করেন সেটাই একদম সেরা স্বাদের হবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মাংস রান্নার রেসিপিটি মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি হয়ে গেলে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।